গাজায় ইসরায়েলের হামলায় ২১ জন নিহত হয়েছেন। গাজায় শনিবার ভোর থেকে ইসরায়েলি হামলায় অন্তত ২১ জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে এক নারী এবং দুই শিশু রয়েছেন। আল জাজিরা এক প্রতিবেদনে জানায়, আল মাওয়াসি এলাকায় ইসরায়েলের বিমান হামলায় নিহত হন আটজন ফিলিস্তিনি। অব্যাহত ইসরায়েলি আগ্রাসনে বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা এখানেই তাঁবুতে আশ্রয় নিয়েছিলেন। শনিবার সারা রাত ধরে গাজার বিভিন্ন স্থানে হামলা চালায় ইসরায়েলি। এছাড়া গাজা সিটির উত্তর পশ্চিমে একটি স্কুলে বিমান হামলা চালায় ইসরায়েল, যেখানে বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা আশ্রয় নিয়েছিলেন। এতে দুই ফিলিস্তিনি নিহত ও আরও বেশ কয়েকজন আহত হয়। এছাড়া নেতজারিম ত্রাণ শিবিরে ত্রাণ নিতে আসা ফিলিস্তিনিদের লক্ষ্য করে গুলি চালায় ইসরায়েলি সেনারা। এতে ১০ জন আহত হয়। গাজার উত্তরাঞ্চলের জাবালিয়া আল বালাদে দুই বাড়িতে গোলাবর্ষণ করে ইসরায়েলি সেনাবাহিনী। এতে আটজন আহত হয়। এদিকে শুক্রবার ইসরায়েলের সংবাদ মাধ্যমে হারেজে এক প্রতিবেদনে জানা যায়, ইসরায়েলি সেনারা স্বীকার করেছেন যে গাজায় ত্রাণ শিবিরে সাহায্য নিতে আসা ফিলিস্তিনিদের লক্ষ্য করে হামলা চালানোর নির্দেশ দেওয়া হয়। ২০২৩ সালে অক্টোবর থেকে গাজায় নৃশংস সামরিক আগ্রাসন চালিয়ে আসছে ইসরায়েলি সেনাবাহিনী। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ২০২৩ সাল থেকে এখন পর্যন্ত গাজায় নিহতের সংখ্যা ৫৬,৩০০ জনেরও বেশি। গত নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত গাজায় যুদ্ধাপরাধ এবং মানবতা বিরোধী অপরাধের জন্য ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং তার সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ইয়েভ গ্যালান্তের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। এই ছিল নিউজ আপডেট। নিত্য নতুন।